ভেনেজুয়েলা বুঝতে পারতেছেন, এটা ল্যাটিন আমেরিকার দেশ। মানে আমেরিকা বলতে দুটার বড় মহাদেশ, উত্তর দক্ষিণ বলে অনেকে। উত্তরটার আমেরিকার কানাডা মিলে উত্তরটা, দক্ষিণ দিকে অনেকগুলো। দক্ষিণেরগুলো কলোনি আমল হিস্ট্রি বললে, দক্ষিণে যেটাকে ল্যাটিন আমেরিকা বলতেছি, কলোনি আমল হিস্ট্রি বললে এটা স্প্যানিশ আর পর্তুগিজদের কলোনিতে ভর্তি। বাকিগুলাকে বাকি দুনিয়া, এশিয়া, আফ্রিকা মূলত যদি বলি, তার পুরোটাই দখল করেছিল ব্রিটিশরা এবং ফ্রেঞ্চরা। সবচেয়ে বড় দুই কুতুব, যেখানে ব্রিটিশদের রাষ্ট্র, কলোনি রাষ্ট্র প্রায় একশো বিশ পঁচিশের আশপাশে হবে। ফ্রান্সদের তুলনায় ছিল আসলে আটান্ন, পঞ্চান্ন আটান্ন এরকম একটা হবে। আমরা বেশিরভাগই ছিলাম এশিয়া আফ্রিকান দেশ, ফ্রান্স আর ব্রিটিশদের কলোনি। ল্যাটিন আমেরিকায় ছিল আসলে পর্তুগিজ আর স্প্যানিশদের কলোনি, যেটাকে আমরা এখন আমেরিকা বলে চিনি, উপরে কানাডা। এই পুরোটাই সেই অর্থে আবার ব্রিটিশদের কলোনি। এই ব্রিটিশ কলোনিটাই স্বাধীন হয়ে আমেরিকা হওয়া সতেরোশো ছিয়াত্তর সালে। শর্টকাট হিস্ট্রিটা এরকম। তাহলে এবার কাছাকাছি বলি, আমেরিকা থেকে ভেনেজুয়েলা কত কাছে। আমেরিকানরা শেষ, নর্থ আমেরিকার লেজের দিকটাতে আমেরিকাও, যেটাকে আমরা ইউএসএ বলে চিনি, উপরেরটা কানাডা। লেজের দিকে এবার হবে ক্যারিবিয়ান কিছু দেশ, দ্বীপরাষ্ট্র, আর এবার নিচে চলে আসবে দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকার উপরে ডাইনের উপরের বড় সমুদ্র তীরবর্তী কোস্টাল দেশটাই হলো ভেনেজুয়েলা। প্রথম হেডলাইন হলো এরকম আর কি, যে ভেনেজুয়েলার মার্কিন সামরিক অভিযান হয়েছে একটা। প্রেসিডেন্ট নিকোলো মাদুরোকে সস্ত্রীক তুলে আনা হয়েছে এবং তাতে গভীর উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। হ্যাঁ, আসলেই তাই। আমরা যখন বললাম উঠায় নিয়ে আয়, তো মাদুরোকে মাদুরোকে উঠে আনা হয়েছে। এটা হচ্ছে ট্রাম্পের নয়া, আমাদের নাহিদদের ভাষার নয়া বন্দোবস্ত। এরা নয়া বন্দোবস্ত করে উঠে নিয়ে আসছে। এখন এটা কেমন ঘটনা হলো? অনেক কিছু বলা যায়, অনেক দিক থেকে বলা যায় এটা নিয়ে, ভেনেজুয়েলা নিয়ে কথাবার্তা। অলরেডি মোটামুটি যে ভাগটা দেখা যাচ্ছে, সব ভাগের পিছনে যে জিনিসটা উকি মারছে, কে কি পজিশন নেবে এই প্রসঙ্গে ব্রডলি যদি আমরা মনে রাখি এই সব আলোচনা করার সময়, এই প্রসঙ্গটা আলোচনা করার সময়, যে গ্লোবাল ইকোনমিতে আমেরিকা নিচে নেমে যাচ্ছে নেতৃত্ব জায়গা থেকে, অর্থাৎ অন্য ভাষায় বললে তার বিনিয়োগ সক্ষমতা নাই।
নিজেই রাষ্ট্রটা এখন আটত্রিশ ট্রিলিয়ন ডলার ঋণ, রাষ্ট্র কিন্তু ব্যক্তি না। আমেরিকায় বহু বিলিয়নিয়ার আছে, কমতি নেই, কিন্তু আমেরিকায় ব্যক্তি বিলিয়নিয়ার বিলিয়নিয়ার থাকা এক জিনিস আর রাষ্ট্র দেউলিয়া হয়ে থাকা আরেক জিনিস। রাষ্ট্র আটত্রিশ ট্রিলিয়ন বাজার থেকে লোন নিচ্ছে। আমার প্রেডিকশন হলো, বিশ্বাস হলো, দিনকে দিন এটা এমন জায়গায় যাবে যে ওর পক্ষে এখন ঋণ পাওয়া মুশকিল হয়ে যাবে, ঋণের সুদ চেয়ে বেশি। এটির আরেকটা ভাষ্য হলো, ঋণ কেমন করে করে, তার একটা খুব পপুলার জায়গা হলো আমরা বলি বন্ড ছেড়ে দেওয়া, রাষ্ট্রের বন্ড। অর্থাৎ রাষ্ট্রের বন্ড মানে হলো ও যে বন্ড কমিটমেন্ট দেয়, রাষ্ট্র যতদিন টিকে থাকবে মাইর যাবে না, আপনাকে সুদসহ আপনার টাকা ফেরত দিতে রাষ্ট্র কমিট করতেছে, প্রতিশ্রুতি দিচ্ছে, এটা হলো বন্ড। তো আমেরিকান সরকারি বন্ড এখন কেনা কমে গেছে। ট্রাম্প যখন ক্ষমতায় আসে তখন এটা যা ছিল, ট্রাম্প আসার পর দেখে যেটা আরো কমে গেছে। একটা সময় তিন বিলিয়ন ডলারের এই বন্ড কিনছিল খোদ চীনা নিজেই, সেটা এখন তারা ছেড়ে দিচ্ছে। জাপান তাই, সবাই যে যা কিনেছিল এটা ছেড়ে দিচ্ছে। এটাও একটা বড় প্রেশার আসছে ট্রাম্পের উপরে, তার অর্থনীতি টিকে রাখা, ধার কন্টিনিউয়াসলি পাইতে হবে, এটা টিকে রাখা। আবার ট্রাম্পেরও একটা বড় পলিসি ঘোষিত একেবারে নির্বাচনী প্রতিশ্রুতি যে এই আটত্রিশ ট্রিলিয়ন ঋণটাকে কমায় আনবেন। কিন্তু ফ্যাক্টস হচ্ছে, বাস্তবতা হচ্ছে কমানো দূরে থাক, আটত্রিশে ধরে রাখাটাই মুশকিল হয়ে যাচ্ছে, বেড়ে না যায়। তাহলে গ্লোবাল ইকোনমিতে আমেরিকানরা পরাজিত হচ্ছে, চাইনিজরা রাইজিং উঠে আসতেছে। এরকম একটা সময় আমরা এখন পার করছি। আমাদের জেনারেশন কেউ দেখে নাই আমেরিকা যখন গ্লোবাল রাইজ হয়েছিল as a global economic leader হিসেবে, সেই যুগটা কেমন ছিল। এই যুগটা ব্রডলি বললে আপনাদের মন আপনাকে ধরিয়ে দেওয়ার জন্য, এই সময়টা হলো পঁয়তাল্লিশ সাল থেকে বলা হয়, উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে সেকেন্ড ওয়ার্ল্ড যখন শেষ হয়, এই সময় থেকে ধরা হয় চাইনিজদের গ্লোবাল লিডারশিপের উত্থান হিসাবে, এবং সেটা একই সঙ্গে global political leader, global economic leader সবকিছু। কিন্তু একটা সাবধান এখন করে রাখি, এখনকার যে চাইনিজ রাইজটা হচ্ছে, আমেরিকানদের পতনটা হচ্ছে, এটা কিন্তু ইয়ে না, Chinese political leader, global political leader না, কিন্তু এটা এটা কেবলমাত্র ফার্স্ট ফেজ বলে গ্লোবাল ইকোনমিক লিডার হিসেবে হচ্ছে। প্লাস চীন আদৌ গ্লোবাল পলিটিক্যাল লিডার কতটা হতে পারবে সেটা প্রশ্ন সাপেক্ষ। সবগুলা লিডারশিপ একই রকম হবে দুনিয়াতে বারবার ঘটবে, এরকম হবে না আসলে। এনিওয়ে, তাহলে আমেরিকায় যতবার যতগুলো প্রেসিডেন্ট আসতেছে এখন থেকে, এটা শুরু হয়েছে ধরেন যে ধরেন যে ষোলো সালে, দশ সালের পরে মোটা থেকে, আর ষোলো সালে স্পেসিফিক্যালি যতগুলো আমেরিকান প্রেসিডেন্ট আসছে ষোলো সালের পর থেকে, ষোলো সাল বলতে গেলে ষোলো সালের লাস্ট ছিল আসলে ওবামার সেকেন্ড টার্মটা।
তখন থেকে শুরু করে এখন পর্যন্ত আমেরিকান প্রত্যেকটা প্রেসিডেন্ট চেষ্টা করছে, চাইনিজ উত্থানটাকে অস্বীকার করতে পারতেছে না, ফলে এটার বিরুদ্ধে তার কি বাঁকা অনৈতিক পলিসি যা কিছু হয় সব কিছু করে হলেও চিন্তা করতে হবে। এটা হচ্ছে আমেরিকানদের পলিসি। বাংলায় আমার মনে হচ্ছে এটা বোধহয় খুব দূরের, অনেক দূরের বোধহয়। হুম, আমেরিকার কাহিনী, আমেরিকার চীনে আমরা কি না। আপনাদের মনে করে দিই, আপনারাও এটার অংশ ছিলেন। দুই হাজার সাত সালে যে ওয়ান ইলেভেনটা হয়েছিল ওটাও কিন্তু এটার অংশ। আমেরিকানরা চীনের বিরুদ্ধে ইন্ডিয়াকে সাথে পাওয়ার জন্য বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে তুলে দিয়েছিল, ওইটাই ওয়ান ইলেভেন আমাদের। ওটাই মঈন হাসিনার যুগ। আসলে মঈন এমন একটা অবস্থা তৈরি করেছিল দুই বছর ধরে ক্ষমতা করে, যাতে হাসিনাকে এনে দেওয়া যায় ক্ষমতায়, যাতে এটা ইন্ডিয়াকে হাতে তুলে দেওয়ার একটা, ইন্ডিয়া যখন হাতে তুলে দেবে সেই সময় বাংলাদেশ চালাবে কে, ওই লোকটাই হলো হাসিনা। এই হলো আমেরিকানদের ওই সময়কার প্রযোজনা চীন ঠেকানোর। সো এটাকে বলতে পারি আমরা দুনিয়াতে এই চীন ঠেকানোর প্রোগ্রামগুলো চলতেছে। তো সেই হিসেবে যখন ট্রাম্প আসছে, বাইডেন বললো, বাইডেন একটা কাজ করেছে, সে কোনো দেশের উপরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনে আনতো, এগুলো একটা। আরেকটা হলো স্যাংশন দিত, আপনি কি ডলারের ব্যবসা করতে পারবেন না, ডলারে কেনা বেচা করতে পারবেন না। যখন ডলার ছিল দুনিয়ার এক নম্বর কারেন্সি, ফলে বুঝতেই পারেন ডলার দিয়ে যদি কেনা বেচাই না করা যায় তাহলে সব দেশ সরকার চালানো কত কঠিন হবে তার জন্য। যেমন ইরান পক্ষে তেল বেচা মুশকিল যদি ডলার তেল না বেচতে দেওয়া হয়, ফলে তাকে হেল্প করতে আগে আসে আসলে চায়নারা। চায়নারা পঁচিশ বছর চুক্তি করে ইরানের তেল কিনতে, ওইরকম ভাবে এটা ওয়ে আউট সবাই বের করে নিয়েছে। এ নিয়ে সেই পরিস্থিতি বদল হয়ে যাচ্ছে যদিও, কিন্তু মূল বিষয়টা যেটা নিয়ে আমি এত কথা বলতেছি তা হলো যে আমেরিকানদের ডিগ্রেডেশনেরই একটা আউটবাস্ট হলো ভেনেজুয়েলা। এই দিকটা বুঝেন তাহলে অনেক কিছু, তার মানে ট্রাম্প এমন কিছু একটা করতেছে যাতে আমেরিকান আবার উঠে দাঁড়াতে পারে, তার একটা চেষ্টা। সো এই হিসেবে সে নিচ্ছে। আবার একটু পুরোনো দিনের সঙ্গে মিল দেখাই দিই আমি, এটা এটা দেখে মিলটা দেখাই দিলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। সেটা হলো বুশ, বুশের রিপাবলিকান ছিল, ট্রাম্পও কিন্তু রিপাবলিকান। ট্রাম্পের রিপাবলিকান আরও আরেক তার একটা চড়া চড়া দিকটা হলো এই যে বুশ যতটা না পার্টির কন্ট্রোলে, ট্রাম্প রিপাবলিকানদের উপরে আর একটা আবার এক্সট্রিম, একটা একটা আলট্রা রিপাবলিক যেন বা সে নিজেই একটা নিজের খেয়ালে চলে। ইভেন এখনো যে প্রেসিডেন্ট হিসেবে এসছে কারো কথা সে শুনে না, নিজে যেটা বুঝে ওইটা করবে। সবার তো শুনলো, শোনার পরে নিজে সিদ্ধান্ত নেবে যা খুশি করবে। এটা হলো সেই ধরনের। যেমন ধরেন আরেক দেশে গিয়ে প্রেসিডেন্টকে উঠায় নিয়ে আসা, এটা বুশও করে নাই কিন্তু দুই হাজার এক সরকার বুশ ইরাকে গেছে, সাদ্দামকে ও দেশে বিচার করছে, উঠাই নিয়ে আসা না, এটা করে নাই। আফগানিস্তানে যাওয়ার সুযোগ হয়েছে ওয়ান নাইন ইলেভেনের কারণে। নাইন ইলেভেনে আল কায়দার দায়টা সে আফগানিস্তানের উপর চাপ দিচ্ছে, দিয়ে আফগানিস্তান দখল করছে, অতটা ঝুঁকি পোহাইতে হয়নি। কিন্তু দুই হাজার তিন সালে যখন ইরাক দখল করতে যায় তখন বেশ ঝামেলা হচ্ছে, কিন্তু করেছে সে। এবং তাদেরকে সভ্যতা শিখানোর নাম করে, ডেমোক্রেসি শিখানোর নাম করে এটা করছে। ট্রাম্প এখানে মাদুরোর বেলায় কি করলো? মাদুরোর বিরুদ্ধে তার অভিযোগ হলো ভেনেজুয়েলার এই প্রেসিডেন্ট ড্রাগ ব্যবসা করে, আমেরিকাতে ড্রাগ ব্যবসা করে দেশে, সেই জন্য তার বিরুদ্ধে এই অভিযোগ করছে এবং তাকে উঠে নিয়ে এসে আমেরিকান কোর্টে বিচার করবে। ওকে, এখন এইটার ইন্টারন্যাশনাল ইমপ্লিকেশন আছে যেটা বড় মারাত্মক। না, আমি আপনাদেরকে বিরাট ভয় দেখাচ্ছি বা বিরাট আশার আলো দেখাচ্ছি না, ডেফিনেট। তবে ডেফিনেটলি ট্রাম্প যেটা করলো, আপনি একটা দেশের প্রেসিডেন্টকে উঠায় নিয়ে আসলেন, নিয়ে এসে আপনার কোর্টে বিচার করতেছে, ভারী মজার কাহিনী এটা। এইটা এর আগে এরকমটা দেখা যায় নাই। এটা এবারটা কেমন হবে সেটা একটু দেখার বিষয়, বহু কিছু জিনিস দেখার বিষয় আছে। তার মানে আপনি চাইলে এরকম করতে পারেন। আমেরিকান একটা সিনেটর এই জন্য পাল্টা প্রশ্ন করেছে যে তার মানে আপনি যে রাস্তাটা খুলতেছেন, যে রাশিয়ার পুতিন চাইলে এবার জেলেনস্কিকে উঠে আনতে পারবে, অ্যান্ড then আপনি কি করে রিয়াক্ট করবেন ওটাও নির্ধারিত হয়ে গেল, যেহেতু আপনি রাস্তা দেখাচ্ছেন। চীন যদি চায় চীনের তাইওয়ানের প্রেসিডেন্টকে উঠে নিয়ে আসবে, এভাবে সলভ করবে, সেটা আপনি অ্যাকসেপ্ট করবেন। যদিও এখানে ব্র্যাকেটে বলে রাখি একটা জিনিস, অফিসিয়ালি, অফিসিয়ালি বলতে অফিসিয়ালি বলতে একেবারে ইউএন এর কাগজপত্রে যা লেখা আছে ওই অর্থে অফিসিয়ালি যদি বলি, ইউএন এর কাগজপত্রে লেখা আছে তাইওয়ান চীনের অংশ। আমি আবার বলছি, উল্টা পাল্টা আমি ভুল করে বলি নাই, খুব পরিষ্কার করে বলতেছি, তাইওয়ান চীনের অংশ বলে জাতিসংঘের কাগজপত্রে লেখা আছে। এবং এই যে রেজলিউশনটা, প্রস্তাবটা পাশ হয়েছে, এই প্রস্তাবটা পাশ হয়েছে উনিশশো একাত্তর সালে ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে। এই যে প্রত্যেক বছর সেপ্টেম্বরে যে জেনারেল অ্যাসেম্বলিটা হয়, ওই জেনারেল অ্যাসেম্বলির মিটিংয়ে। আরও একটা আগায় দিয়ে আপনাদেরকে বোঝার জন্য, অন্য যে কোনো সময়, যেমন এখন ভেনেজুয়েলাতে আক্রমণ হচ্ছে, একটা জেনারেল অ্যাসেম্বলি মিটিং ডাকতে মনে করেন জাতিসংঘ, তাহলে সেখানে পার্টিসিপেট করবে প্রত্যেক দেশের একটা স্থায়ী প্রতিনিধি আছে জাতিসংঘে, তারা ওটাতে অ্যাটেন্ড করবে যে কোনো সময় ডাকলে পরে। সেপ্টেম্বরে যেটা হয়েছিল সেটা কিন্তু ওই সময় প্রত্যেক দেশের পররাষ্ট্রমন্ত্রী অন্তত পক্ষে উপস্থিত ছিল।
ইউজুয়ালি এই যে হাসিনা যে প্রত্যেক বছর যায়, ইউনূস পরপর দুইবার দুবার ইউএনের জেনারেল অ্যাসেম্বলিতে পার্টিসিপেট করেছে। এই জেনারেল অ্যাসেম্বলি মিটিংগুলোতে হয় দেশের সরকার প্রধান যায়, আর না হলে অন্তত পররাষ্ট্রমন্ত্রী যায়। সো চাইনিজদের সম্পর্কে এই যে রেজলিউশনটা হয়েছিল, ওই রেজলিউশনটা হয়েছিল কিন্তু সব দেশে, বেশিরভাগ দেশে পররাষ্ট্রমন্ত্রী না হলে সরকার প্রধান উপস্থিত থাকা একটা মিটিং, একাত্তর সালের মিটিং, এটা একাত্তরের সেপ্টেম্বর। সেই মিটিংয়ের রেজলিউশন হয়েছিল জেনারেল অ্যাসেম্বলি থেকে যে তাইওয়ান চীনের অংশ, আর তাইওয়ানের কোনো আলাদা করে এই জন্য জাতিসংঘের সদস্যপদ নাই, দেওয়ার দরকার নাই, কারণ তাইওয়ান তো চীনের অংশ। অ্যাকচুয়ালি ওই মিটিংয়ে যেটা নিয়ে সিদ্ধান্ত হচ্ছিল তা হলো, আপনাকে অবাক লাগবে শুনে, ভেটো পাওয়ারওয়ালা যে ক্ষমতাটা চীনের নামে, ওই ভেটো পাওয়ারওয়ালা চীন বলতে তাইওয়ান বোঝানো হতো। কবে থেকে? জাতিসংঘ যখন গঠন হয় উনিশশো পঁয়তাল্লিশ সাল, তখন থেকে। না সরি, একটু ভুল হলো, উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে তো এক চীনকে দেওয়া হয়েছিল। উনপঞ্চাশ সালে যখন মাও সেতুংয়ের চীনটা হয়ে গেল, তখন আমেরিকানরা কায়দা করে চীন বলতে তাইওয়ানকে বোঝানো বোঝায় এই বলে জাতিসংঘের রেজলিউশন ওইটা মেনে নিয়েছিল। ফলে মাও সেতুংয়ের চীন চীন জাতিসংঘের মেম্বারই না, এভাবে থেকে যায় একাত্তর সাল পর্যন্ত। এই যে একাত্তর সালের সেপ্টেম্বরে এই রেজলিউশনটা হওয়ার আগে পর্যন্ত, এবং ওই রেজলিউশনে তাইওয়ানের কাছ থেকে কেড়ে নিয়ে সদস্যপদ থেকে চীন মাও চীনকে দেওয়া হয়, আর বলা হয় তাইওয়ান, এই যে সাথে যেটা বলা হয় সেটা ইম্পর্টেন্ট, তাইওয়ান আলাদা কোনো ভূমি নয়, সে চীনেরই রাষ্ট্রেরই অংশ। এখন সে থেকে এই পর্যন্ত আমেরিকানরা এটাকে না, আমরা চীনের তাইওয়ানের সাথে একটা সম্পর্ক রাখবো, যদি অফিসিয়ালি আমরা তো স্বীকার করছি যে তাইওয়ান চীনের অংশ, আমেরিকাও স্বীকার করে, কিন্তু মনে রাখতে হবে, কারণ চাইনারা যেটা আরেকটা নিয়ম বানিয়েছে, কোনো দেশের সঙ্গে যদি কূটনৈতিক সম্পর্ক বিনিময় করে তাহলে আগে বলে নেয় যে তুমি তাইওয়ান আমার অংশ, এটা মানো কিনা, যদি মানো তাহলে তোমার সাথে আমার কূটনৈতিক সম্পর্ক হবে, আদারওয়াইজ হবে না। আমেরিকানরা এখনো যতগুলো সরকার আসছে এত কিছুর পরেও সবগুলো সরকার কিন্তু এটা মেনে চলে, বারবার ধমক দেয়, এদিক ওদিক চলে যায়, আবার বলে না না তুক্কু বলে গেছে, আমরা কিন্তু এখনো মানতেছি যে তাইওয়ান চীনের অংশ। ওকে, সার কথাটা হলো এই, আমরা অন্য জায়গায় চলে গেছিলাম যে এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আমেরিকান প্রত্যেকটা প্রেসিডেন্টই ট্রাই করতেছে, এটা হলো সেই ধরনের একটা প্রচেষ্টা। ভিয়েতনাম ভেনেজুয়েলাকে করলে কি লাভ হবে, চাইনিজদের কি ক্ষতি হবে? আচ্ছা, তার আগে একটা কথা বলে নি, অনেকে ভেনেজুয়েলা সম্পর্কে ইকোনমিক স্ট্রেংথ সম্পর্কে একেবারেই জানে না, বাংলাদেশিরা তো বটেই।
ভেনেজুয়েলা যে পরিমাণ তেল আছে সৌদি আরবের চেয়ে বেশি, এই প্রবোধ একটা আন্দাজ হচ্ছে আপনাদের। সৌদি আরবকে আপনারা তেলের খনি মনে করেন, তার সমস্ত টাকা পয়সা উৎস হলো তেলের খনি। সো তেল বিক্রিযোগ্য তেল ভেনেজুয়েলার সৌদি আরবের চেয়ে বেশি। এখন এমন একটা দেশ হলো ভেনেজুয়েলা। তাহলে বুঝতে পারছেন এখন ওখানে ওই তেল অনেকটাই তেল কেনে চীন। চীন কিনে আরেকটা কারণে, আচ্ছা এটা খুব বড় করে বলবো না, শর্ট করে বলবো। ভেনেজুয়েলার আগের প্রেসিডেন্ট ছিল এখনকার মাদুরোর আগের প্রেসিডেন্ট সাবেজ বা চাবেজ, সাবেজ বলতে পারেন আপনারা। ওর শাসনের শেষের দিকে, শেষের দিকে বলছি আমি শেষ পাঁচ বছর দশ বছর এরকম আর কি, ওর সাথে বন্ধুত্ব হয়ে যায় কিউবার কিউবার ফিডেল কাস্ট্রো। ফিডেল কাস্ট্রোকে পরামর্শ দেয় যে তোমার যে তেল আছে এইটা নিয়ে তুমি তোমার মতন একটা ব্যবস্থা করো, তাহলে তোমার দেশের গরিব মানুষরা এটা দিয়ে সুবিধা পাবে, তুমি নিজে তোমার এত তেল আছে এগুলোকে তুলতে পারতেছো না, ব্যবহার করতে পারছো না। এই বুদ্ধিগুলো কিউবা দেয়। ফলে সেই তখন থেকে হয়ে যায় অনেকটা বামপন্থী। সেই স্যাভেজের সময় থেকে এটার উত্থান, এই ভেনেজুয়েলাকে আলাদা করে মানুষ চিনতেছে, বিশেষ করে আমেরিকানরা। স্যাভেজই মাদুরোকে নমিনেট করে যায়। মাদুরো কিন্তু মাদুরো কিন্তু আসলে ছিল একটা ট্রেড ইউনিয়ন লিডার, বাস চালাতে, পাবলিক বাস, সেখান থেকে সেই প্রেসিডেন্ট হয়েছে। স্যাভেজ মারা গেছে অসুস্থতায়, পরে প্রেসিডেন্ট হয়েছে। তাহলে মূল কথা যেটা বলতেছিলাম তা হলো যে ভেনেজুয়েলা একটা বিশাল পরিমাণে তেলের খনির মালিক দেশ, যে সৌদি আরবের চেয়েও বড় মজুদ যার আছে। এবার ভেনেজুয়েলা সম্পর্কে নিশ্চয়ই আপনাদের কাছে ধারণা হচ্ছে। ওকে, তাহলে ভেনেজুয়েলাকে যে দখল করে এটাকে ট্রাম্পের ইচ্ছে, যেমন আজকাল আজকে অনেকগুলো পত্রিকা দিয়ে পাবেন হেডিং, ভেনেজুয়েলার তেলের দিকে লোভ হলো ট্রাম্পে। ট্রাম্প বলতেছে মাদুরো অ্যারেস্ট হওয়ার পরে ভেনেজুয়েলা কি করে চলবে এটা আমরা ঠিক করব। আরেক পত্রিকা লিখতেছে ট্রাম্প বলেছে মাদুরোকে ইয়ের পরে এখন থেকে তার তেলের খনি কি করে চলবে ওটা দেখবে আমাদের আমেরিকার তেলের ব্যবসায়ীরা, তারা ওখানে গিয়ে ইনভেস্ট করবে। খুশিতে বাঘ পাকটা ধারণা। ফলে এখান থেকে কিছু গ্লিম্পস পাচ্ছেন, আন্দাজ পাচ্ছেন যে আসলে ট্রাম্পের পলিসি। তাহলে এটা দিয়ে সে চীনকে একটা বাড়ি দিতে পারবে তেল ডিপেন্ডেন্সিটার জন্য। এগুলো একটা। দুই হলো গ্লোবালি তেলের দামটা বাড়ানো কমানো, এটা সৌদিরা কন্ট্রোল করে সবচেয়ে বেশি করে এখন। যদিও সৌদি আর রাশিয়া হলো দুই বড় তেলের মজুদওয়ালা দেশ এই মুহূর্তে, থার্ড হলো সেই অর্থে মানে থার্ড পলিটিক্যালি প্লেয়ার হিসেবে ভেনেজুয়েলা, মজুদ দিক থেকে না। এনিওয়ে, তো এইটার কন্ট্রোল অনেকটা এখন তার মানে ট্রাম্পের কাছে চলে যাবে। এটা দিয়ে সে চীনের অর্থনৈতিক অগ্রগতিকে থামাতে পারবে। এসব নানাবিধ পরিকল্পনা ট্রাম্পের আছে। সেম এই যে মাচোদা বলে যে মহিলাটাকে এবার শান্তি পুরস্কার দেওয়া হয়েছে, শান্তি পুরস্কার সবসময় তথাকথিত, আমেরিকার যাদের ভালো লাগে তাদেরকে শান্তি পুরস্কার দেয়। মনে রাখবেন আপনারা, ইউনূস সাহেব শান্তি পুরস্কার পাওয়ার লোক কিন্তু নোবেল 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 করে চালায় দেয়। অরিজিনালি শান্তি পুরস্কারটা নোবেল পুরস্কার ছিল না, এটাকে পরে নোবেলের মধ্যে ঢুকানো হয়েছে। এগুলো এক নম্বর। দুই নম্বর সবচেয়ে বড় কথা যেটা, ইউনূস সাহেব কিন্তু তার এই মাইক্রোক্রেডিটের জন্য নোবেল প্রাইজ পায় নাই, নোবেল প্রাইজ পাইছে শান্তির জন্য। কথা ক্লিয়ার রাখেন, ইভেন ইকোনমিক্সের জন্যও না। স্পেসিফিক্যালি মাইক্রোক্রেডিট লোন কি করে বিতরণ করা যাবে তার একটা ভীষণ উপায় বার করছেন উনি, সেই জন্য না, তাও না, একেবারেই কোনো সম্পর্ক নাই এমন একটা শান্তি পুরস্কার হলো, উনি শান্তি পুরস্কার পাইছে, শান্তিতে নোবেল পুরস্কার পাইছে যার সাথে মাইক্রোক্রেডিটের কোনো সম্পর্ক নাই। ওকে, তাও আবার এটা শেয়ার্ড উইথ গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংক একা উনি না। এনিওয়ে, যেটা মূল কথা বলতেছিলাম, শান্তি পুরস্কার তার মানে হচ্ছে যে আমেরিকানদের কাউকে হাতায় পক্ষে নেওয়ার একটা উপায়। সো এই মাচো মাচো দান মহিলাটা, তাকে এবার শান্তি পুরস্কার দেওয়া হচ্ছে। এটাই হলো ট্রাম্পের ইচ্ছা যে ওকে হচ্ছে এই প্রেসিডেন্টের পদে বসাবে। কিন্তু মনের খায়েশ এক জিনিস আর বাস্তবতা আরেক জিনিস, বাস্তব করা এত সহজ না। অলরেডি আমেরিকান নিয়ে ভীষণ তর্ক হচ্ছে যে আপনি আরেকটা দেশের প্রেসিডেন্টকে ধরে নিয়ে এসে এইভাবে আপনার কোর্টে তুলবেন, বিচার হয়ে যাবে, এটা ভালো হইলো, একটা হলো ভালো হলো, আরেকটা হলো ঠিক হচ্ছে কিনা, করা যায় কিনা, এইসব প্রশ্ন। উদাহরণ হিসেবে টানতেছে সেম পানামা বলে আরেকটা দেশ আছে এই ল্যাটিন আমেরিকারই, প্যানামার প্রেসিডেন্টকেও নরিয়েগা এগুলো একইভাবে ধরে নিয়ে এসে বিচার করা হয়েছিল, ওই একই ড্রাগের অভিযোগে। তো সেটা অনেকে রেফারেন্স দিচ্ছে যে এটা যখন ছিল তখন এটাও হবে। কেউ কেউ বলতেছে আচ্ছা শেষ পর্যন্ত কোর্টে ন্যায় নিতে পারি কিনা দেখি, কোর্টে যদি একবার নিতে পারে তাহলে কিন্তু হয়ে গেল, এরকম ব্যাখ্যা দিচ্ছে। ওকে, সমস্যা হচ্ছে, প্র্যাকটিক্যাল সমস্যা হচ্ছে মাদুরোর যে ভাইস প্রেসিডেন্ট সে ছিল রাশিয়ায় সফরে। অলরেডি ভেনেজুয়েলার সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে, প্রেসিডেন্টকে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে গেছে লেখ বলা হচ্ছে না ওখানে, ওখানে বলা হচ্ছে প্রেসিডেন্ট ডিসঅ্যাপিয়ার্ড, নাই, সে প্র্যাকটিক্যালি রাষ্ট্র চালাইতে হবে, রাষ্ট্র একটা প্রেসিডেন্ট, ইন্ডিভিজুয়াল প্রেসিডেন্ট তো দরকার আছে, কাজেই ভাইস প্রেসিডেন্ট অবশ্যই যেন দায়িত্ব নেয়। এটা সুপ্রিম কোর্টের, ভেনেজুয়েলা সুপ্রিম কোর্টের ডিসিশন। অলরেডি ট্রাম্প কথা বলেছে সেই ভাইস প্রেসিডেন্ট মহিলাটার।
ট্রাম্পের এখন একটা বদলে যাওয়া মুডটা হলো এরকম, আচ্ছা মাসুদ একটু পরে আসো তুমি, আগে দেখি এর সাথে ডিল করতে পারি কিনা। সো এই বলে ট্রাম্প যে বয়ানটা দিছে তার বিরোধিতা করছে আবার ভাইস প্রেসিডেন্ট, যেটা হবু প্রেসিডেন্ট এখন। অর্থাৎ চাইলেই উনি মাচোদাকে বসাই দিবেন, আমেরিকান ব্যবসায়ীদেরকে এসে বলবে তোমরা তেলের খনি দখল নাও, ইনভেস্টমেন্ট করা শুরু করো। বিষয়টা এত সহজে সিম্পলিফাই ভাবে হবে না, কিন্তু এগুলো প্রচেষ্টা হচ্ছে। এটা ফাইনালি কোথায় দাঁড়াচ্ছে চার পাঁচ দিন যাওয়ার পরে বুঝতে পারবেন। ওকে, কার কি রিয়াকশন হয়েছে সেদিক থেকে যদি তাকে দেখি, রিয়াকশন হচ্ছে যে একদম সোজা ভাগ বলতে গেলে চীন আর রাশিয়া ছাড়া ভেটো পাওয়ারওয়ালা যে পাঁচ মেম্বার আছে, বাকি তিনটাই হলো ওদিকে আমেরিকার পক্ষে। ব্রিটিশ আর ফ্রেঞ্চের অবস্থা হচ্ছে খুবই খারাপ, ফাইন্যান্সিয়াল অবস্থা হচ্ছে খুবই খারাপ। তাই জন্য তারা মনে করতেছে ট্রাম্পকে সমর্থন হলে ওখান থেকে যা ধরতি পড়তি পাই ওটুকু যদি খাই তারি, এতে আমার ইকোনমি যদি ভালো হয়ে যায়। তারা দুজনের সমর্থন দিচ্ছে ট্রাম্পকে। আর্গুমেন্ট কি? আর্গুমেন্ট না না না, ইয়ে খুব খারাপ লোক, অগণতান্ত্রিক, ফলে মাদুরোকে করে। তো অগণতান্ত্রিকের জন্য তো তাকে ধরে আনা নাই, মাদুরোকে ধরে আনা হচ্ছে তুমি ড্রাগ ব্যবসা করেছো আমেরিকাতে, ড্রাগ পাঠাইছো সেই জন্য, যে ক্রিমিনাল অফেন্স। এসব তো গণতন্ত্র না গণতন্ত্র, তার মানে আপনারা স্বীকার করে নিচ্ছেন, ব্রিটিশ এবং ফ্রেঞ্চ এক্সিকিউটিভরা, সরকারি প্রধানরা স্বীকার করে নিচ্ছেন যে আপনারা ভুয়া কথাবার্তা বললে তাকে ধরে নিয়ে গেছেন, আসলে তাকে শাস্তি দিয়ে আপনারা ভেনেজুয়েলার তেল দখল করতে যাচ্ছেন। এটা কিন্তু ইনডাইরেক্টলি প্রমাণ হয়ে গেছে। ওকে, এইটা বলে আবার ভাববেন না যে চীন আর রাশিয়া ডেফিনেটলি তারা নিন্দা করছে, কিন্তু আমি খালি একটু সাবধান মানিয়ে দেবো আপনাদেরকে। এখনকার এই ইস্যুটা চীন কি করে হ্যান্ডেল করবে, এটা দিয়ে বোঝা যাবে আগামী দিনের দুনিয়াটা কেমন। আমি আগেই ধরে নিতে বলতেছি না চীনের নেতৃত্বে গ্লোবাল দুনিয়াটা, তার পলিটিক্স, তার পলিটিক্যাল দিকটা, তার জাতিসংঘ, তার আমলের জাতিসংঘ, সে যখন গ্লোবাল লিডার হবে তার আমলে জাতিসংঘ কেমন হবে, এই জিনিসগুলো যেন সব সেটেল হয়ে গেছে না, আমি এটা ধরে নিতে একটু দেরি করতে পারবো। আমি বলবো এটা যাচাই করে বাস্তবে যা হবে সেই দিকে সিদ্ধান্ত নিয়ে। চীন কতটা কি করতে পারে, কতটা প্রিপেয়ার্ড। কেন সবচেয়ে বড় সমস্যা চীনের বলে আমি মনে করি চীন পলিটিক্যালি উইক। প্রথম কথা, চীনের হিউম্যান রাইট প্রসঙ্গে তার পজিশনটা স্পষ্ট না। এমনি হিউম্যান রাইট কমিউনিস্টদের ইস্যুই না, কমিউনিস্টদের কাছে সাবজেক্ট না এটা, ফলে এইসব প্রসঙ্গ আছে। সেসব দিকে সে কি পজিশনে সেটা দেখার ব্যাপার আছে। আন্তর্জাতিক রুল নিয়ম কি হবে কি হবে সেটা সে কি বলবে আমরা শিওর না, শিওর ধরে না হয়ে যাই আগে থাকতে। কারণ একটা বড় কথা মনে রাখতে হবে, আমেরিকান বহু দোষ থাকা সত্ত্বেও আমেরিকার হাতেই কিন্তু জাতিসংঘের জন্ম। আমেরিকান প্রেসিডেন্ট রুজভেল্টের উৎসাহে এটা হয়েছে, বলতে গেলে এটা কমপ্লিটলি তার সন্তান।
ফলে সেই সন্তানের এখন যে আবার তাকে ঝেড়ে পুছে আরো নতুন বেটার করে দাঁড় করানো, সেইটা দাঁড় করানোর ক্ষেত্রে চাইনিজদের রোলটা কি হবে আমরা জানি না, কতটা যোগ্য হবে চাইনা আমরা তাও জানি না। এই সব কিছু পরীক্ষা হবে এখন এখানে। ফলে এই বিষয়টা আপনাদের আমাদেরকে খুব সেন দৃষ্টি নিয়ে তাকে থাকতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো আগামী দিনের দুনিয়াটা কেমন হবে। আর একটা জিনিস সাবধান করে দিই আপনাদের সবাইকে, এইটা নিয়ে সিকিউরিটি কাউন্সিলের বৈঠকে কিছু করা যাবে না, কারণ তিনটা ভেটোওয়ালা দেশ আছে, ওরা ভেটো দিয়ে কোনো রেজলিউশন হতে দেবে না। ভেনেজুয়েলাকে দখল করা নিয়ে নিন্দা করা প্রসঙ্গে কোনো কিছু আসবে না। তবে জেনারেল অ্যাসেম্বলি মিটিং ডাকতে পারে। জেনারেল অ্যাসেম্বলি মিটিংয়ে মিটিংয়ে কি হবে? জেনারেল অ্যাসেম্বলি সাধারণ পরিষদের সাধারণ মেম্বার, বিশেষ করে ছোট ছোট দেশগুলো, ইউএনের এই সাধারণ পরিষদের বৈঠকে ব্যাপকভাবে ছোট ছোট প্রত্যেকটা দেশ এটার পক্ষে রায় দিবে, ভেনেজুয়েলাকে অন্যায়ভাবে দখল করা হয়েছে, এটা নিন্দা করতে চাইবে। কেবলমাত্র এই বড় দেশগুলা এগুলা খালি পিছলাবে, এদিক ওদিক যাবে, ভয় দেখাবে ট্রাম্পের কায়দা অনুযায়ী, এই তো আমার বিরুদ্ধে ভোট দিলে কিন্তু তোমাকে এসে হবে। কিন্তু স্টিল ওখানে ওভারওয়েলমিংলি মানে ব্যাপকভাবে আমাদের মতন গরিব দেশগুলা, ছোট দেশগুলা ভেনেজুয়েলার দখলটাকে ভীতিকর অবস্থাতে মনে করে এটাকে নিন্দা করে। সো এটার বিরুদ্ধে দিয়ে আমরা ডেফিনেটলি আগাবো। বাকিটা আস্তে আস্তে যতটা এটা প্রকাশিত হয়, ফাইনালি কি দাঁড়ায় বাস্তবে সেটার উপর দেখে আমাদেরকে সিদ্ধান্তে যেতে হবে। এর চেয়ে আগে কোনো সিদ্ধান্তে হুমকা বালা চানা চানা মানে বালা না, এরকম কোনো কিছু সিদ্ধান্ত নেওয়াটা আমি মনে করি ভুল হবে। একটা কথা বলে রাখি, আপনারা এইটা নিয়ে আমার এটা শোনার সময়, পড়ার সময় পত্রিকা, পুরনো পত্রিকা, পুরনো ইনফরমেশন যদি পান তার সাথে মিলিয়ে পড়বেন। সেটা কি, আফগানিস্তান দখলের সময় আফগানিস্তানে নাইন ইলেভেনের ঘটনার পরে বুশ আফগানিস্তান দখল করেছিল, কিন্তু সে সময় ইউএনের যে রেজলিউশন হয়েছিল সেখানে ওভারওয়েলমিংলি বড় দেশ, পাওয়ারফুল দেশ, ছোট দেশ সবাই মিলে আফগানিস্তানের বিরুদ্ধে ভোট দিয়েছে, নিন্দা প্রস্তাব নিয়েছিল। এটা এত ওভারওয়েলমিংলি ব্যাপকভাবে এইটার উপর ভরসা করে কিন্তু বুশ সিদ্ধান্তের এটাকে হামলা করবে, কারণ দুনিয়াতে এমন কোনো দেশ নেই যে আমাকে বিয়ে দেব। সবাই ইউএনের রেজলিউশনের জায়গায় রেজলিউশন যখন উঠে সবাই এটাকে নিন্দা করে ভোট দিয়েছে। কিন্তু যখন দুই বছর পরে ইরাকে হামলা করতে গেল, একই বুশ ভুয়া অভিযোগ তুলে যে ইরাকে নাকি মারণাস্ত্র আছে, কেমিক্যাল প্রসেস, এই সব কিছু যখন দখল করলো, করার পরে সব কিছু যে মিথ্যা বলছে এটা প্রমাণিত হয়ে গেল। তখন আবার বিরোধিতা করছিল কিন্তু ইয়ে ফ্রান্স, পরবর্তীকালে দু চার বছর পরে ফ্রান্সকেও আফগানিস্তানে গিয়া বা ইরাক থেকে যে তেল টেল হ্যান ত্যান যা আসার সুবিধা, ওটা এক্সপ্লোরেশনের যখন সুবিধা দিয়ে দিল, ফ্রান্স আবার তখন চুপ করে গেল। ফ্রান্স আবার তখন ওই যে ন্যাটো বাহিনী যেখানে গেছিল, ন্যাটো বাহিনীর মেম্বার হিসেবে ঠিকই গেল, কিন্তু প্রথমে তারা বিরোধিতা করছিল ইরাকে হামলার বিষয়ে। সো এই দিকের সাথে মিলিয়ে এখনকার ভেনেজুয়েলার প্রসঙ্গটাকে যদি দেখেন আরো অনেক কিছু পাবেন আপনি। সো দুনিয়ার মোচড়ানিটা, নতুন নেতাগুলা, নতুন অভিমুখ কোন দিকে যাচ্ছে, এই জিনিসগুলো বুঝতে পারবেন। আপাতত এতটুকুই, আবার আরো কথা বলতে হবে ভেনেজুয়েলা নিয়ে, বুঝতে পারছি। Thank you.